হ্যালো গাইস, তো আজকে এই আমার প্রথম ফার্স্ট vlog। আড়াই বছরের ভিতরে আমি কোনো ভিডিও বানাই নাই সরাসরি, জানি না আপনাদের কাছে কীরকম লাগবে। তো আশা করি ভালোই লাগবে। ভিডিওটা বেশি একটা বড় করব না, আর বিশেষ করে এই আড়াই বছরের ভিতরে আজকে একটু বাকালাত গেলাম। বাকালা বলতে আমরা বাংলাদেশে বলে দোকান। তো বাকালাত গিয়ে দুইটা লুটি আনলাম। তো দুইজনের লুটিগুলো একটু সাইজ একটু বড়ই, আর বাংলাদেশের মতো ছোটো লুটি না। তো দুইটা দুই টাকা পড়ছে, একটা এক টাকা করে। আর বিশেষ করে আজ যা রান্না বাড়া করি নাই, তো কালকে আবার ছুটি আছে, তার জন্য রাত্রে আজ রান্না বাড়া করি নাই। তো রান্না বাড়া করবো সকালে ঘুম থেকে উঠে, তারপরে রান্না বাড়া করে তারপর খাওয়া দাওয়া করবো আর কি। তো ডিউটি যেহেতু নাই যেহেতু, তো আজকে তাই চিন্তা করলাম দুইজনে যে আজকে ডিউটি যেহেতু নাই, তো আজকে এনে লুটি খেয়ে ফেলাটাই ভালো, এনে তো একটা ঝামেলা হবে না। এ প্রথম আমার আড়াই বছরে এ প্রথম এ খুবুজ খাওয়াটা আর কি। এখানে বলে খুবুজ, আর আমরা বাংলাদেশের ভাষায় বলে লুটি, একই একই। তো এখন আজান দিচ্ছে এই যে সৌদি আরব। সৌদি আরব বিল্ডিংগুলো ঠিক আছে, আমার খুবই ভালো লাগে, কারণ বাংলাদেশের মতো তো একটা ডিজাইনের বিল্ডিং নেই, কারণ সবগুলো এক কালার, সবগুলো এক কালার থাকে। আর বিল্ডিংগুলো তো ঘন ঘন না, একবার পাতলা পাতলা বিল্ডিং। তো আমি এখন রাস্তায় আছি, তো তার জন্য ভিডিওটা হয়তো ক্লিয়ারভাবে উঠতেছে উঠতেছে না। একটা জিনিস কি ভাই, সৌদি আরব রাস্তাঘাটের কোনো অভাব নেই, চিপা চাপাই শুধু রাস্তা আর রাস্তা। তো রাত্রে ভিডিওটা করতেছি, ওই তো সম্ভবত রাত্রে তো একটা ভালো হবে না। এখন নামাজের সময় হয়ে গেছে, আজান দিতেছে। তো আপনারা ভালো থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার বাসা থাকবেন, আর যদি ভালো লাগে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। বিশেষ করে সৌদি আরবের যা তথ্য আছে আশা করি সবগুলো তুলে ধরবো। এদিকটা বাতি নেই, তো ওই দিকটা রাস্তার মধ্যে ওদিকটা বাতি নেই, সাইডে অফ বাতি আছে বলতে অফ আছে। তো এখন রুমে এসে পড়েছি। তো আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে বলবেন না। আর সৌদি আরবের ব্যাপারে যদি আপনারা কিছু জানতে চান তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।